رب العالمين، الملك المعبود، الذي خلق البشر في ألوان مختلفة، وجعل الناس شعوبا وقبائل ليعرف بعضهم بعضا. وصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود، سيدنا ونبينا ورءوفنا ورحيمنا رسول الله الذي أرسله الله للناس كافة بشيرا ونذيرا وسراجا منيرا ورحمة للعالمين وأسوة للخلق جميعا وشفيعا لهم في الدنيا والآخرة، وعلى آله الأطهار وأصحابه الأخيار وأتباعه الأبرار إلى يوم الدين. মাহফিলের শুরুতে দয়াল নবীজির মোহাব্বতে সবাই দরুদ শরীফ পাঠ করব। اللهم صل على نبينا اللهم صل على نبينا حسبي ربي جل الله، ما في قلبي نور محمد লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। লক্ষ্মীপুর গাউসিয়া করিমিয়া সিরাজিয়া ঐতিহাসিক এই দরবার শরীফের উদ্যোগে 15তম ঐতিহ্যবাহী লক্ষ্মীপুরের সুন্নি সভার মান্যবর সভাপতি, সিরাজনগর দরবার শরীফের সম্মানিত খলিফা, পীরে তরিকত, উস্তাজুল উলামা মৌলানা মতিউর রহমান হেলালি সাহেব, আজকের মাহফিলের মান্যবর সভারত্ন সুলতানুল মুনাজিরিন, রাহবারে আহলে সুন্নাহ আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী মুদ্দাজিল্লুহুল আলী। এতক্ষণ ধরে যিনি তাকরীর পেশ করেছেন আল্লামা মুফতি নুরুল ইসলাম জিহাদি সাহেব। আমার পরপর যিনি তাকরীর পেশ করবেন মৌলানা হাফেজ রায়হান জালালি আশেকি সাহেব এবং উপস্থিত থাকবেন আল্লামা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরি সাহেব, মৌলানা সোহরাব হোসেন জালালি সাহেব, মৌলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব এবং দরবারের শাহজাদা পীরজাদা মৌলানা মুফতি মুদাসসির রহমান সিরাজি সাহেব, পীরজাদা মুবাশশির রহমান সিরাজি সাহেব, পীরজাদা মুনতাজির রহমান সিরাজি সাহেব সহ মান্যবর অধ্যক্ষ মহোদয় সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাত প্রায় 12টা হয়ে গেছে। আমি সচরাচর 12টায় মাহফিল করি না, কারণ আমি মাহফিল 11টার ভেতরে ক্লোজ করে দেই। আমার কিছু নিয়ম কানুন আছে। কিন্তু আমাকে দরবারের শাহজাদা ওনারা জানালেন, এই দরবারে নাকি যত বেশি রাত হয়, মাহফিল নাকি তত বেশি জমে। তা আমি বললাম, ঠিক আছে, আমি তো আর রাত জাগার মানুষ নয়, রাত জেগে আলোচক আলাদা আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি মাহফিল শেষ করে বাড়ি ধরার পিছে চলে যাই। কিন্তু দরবার যেহেতু হুকুম করেছে, আদবের নাম ইসলাম, আদবের নাম সুন্নিয়ত, হুকুম পালনের জন্য আমি রাত 12টায় উঠেছি। কিন্তু মাশাআল্লাহ, যতগুলো আলেম দেখতে পাচ্ছি, সবার নাম উচ্চারণ করলে আধা ঘন্টার উপরে চলে যাবে, এরপরেও আলেমদের নাম কি হবে না, শেষ হবে না। তো এগুলো নাম পড়তে পড়তে ভাবছিলাম, ওরা মাহফিল করবে কখন? কারণ আমার মতো বক্তা যদি এরকম আরো দুই তিনটা উঠে, সকালের আজান দিয়ে দিবে, তাহলে মাহফিল কখন করবে? যতগুলো নাম আছে, যদি 3 দিনও মাহফিল চলে, বক্তার মাহফিল কখনো শেষ হবে? তো আমার ভালো লাগছে কনকনে শীতে রাত 12টার পর এই দরবারের মাহফিলে আপনারা চাতক পাখির মতো বসে গেছেন। তো দরবারের সম্পর্ক কিসের সাথে? কামলিওয়ালার সাথে। কেন রাত জাগলে আপনারা পাওয়ার বাড়ে কেন? রাত গভীর হলে মাহফিল জমে কেন? আমিও ভাবলাম, কিরে, আমরা চাই 11টার মধ্যে মাহফিল ক্লোজ হোক, কিন্তু আমার সিরাজি সাহেব বললেন, রাত যত বাড়বে মাহফিল তত জমবে। তখন আমার কোরআনের আয়াত মনে পড়ে গেল। আল্লাহ বললেন, হাবিব, আপনাকে মেরাজ করাবো। আমরা বললাম, মালিক, দিনে? আল্লাহ বললেন, না। জোহরে? আল্লাহ বললেন, না। আসরে? আল্লাহ বললেন, না। মাগরিবে? আল্লাহ বললেন, না। এশার সময়? আল্লাহ বললেন, না। বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম। সবাই যখন ঘুমিয়ে যাবে, সব দৃশ্য যখন নীরব হয়ে যাবে, আওয়াজ শব্দ যখন ক্লোজ হয়ে যাবে, তখন মওলার হাবিবুল্লাহর প্রেমের আলোচনা শুরু হয়ে যাবে।
সেজন্য রাত জাগলে মোহাব্বত বাড়ে না কমে? বাড়ে। এই যে রাত 12টায় বসে আছেন, সাউন্ড বক্সের আওয়াজগুলা কোনটাতে? সাউন্ড বক্স এটাতে না এটাতে? হ্যাঁ, এটাতে নিয়ে আসো। আর সাউন্ডটা বাড়াও না, তোমরা ছোট করে রাখছো কেন? রাত এমনি জাগতেছে, একটু করে স্মুথ করো। হ্যাঁ, আওয়াজ বাড়াও। দুরূদ শরীফ পড়ো দেখি। আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজটা একটু চিকন করো, আওয়াজটা ঠিক করতে বলো তো। নাবিয়ানা। এখন আসেন, আওয়াজটা ঠিক করে দিতে বলো, আওয়াজ ঠিক নেই। এখন আসেন গভীর মনোযোগ। আমি যেখানে ছিলাম সেখানে চলে যান। তুমি যাও না দিকে, যাই ওকে ঠিক করতে বলো, ও ঠিক করতে পারতেছে না। হ্যাঁ, যেখানে ছিলাম সেখানে চলে যায়। রাত যখন জাগে, রাত যখন বাড়ে, মওলার হাবিবুল্লাহর প্রেম কি হয়ে যায়? বেড়ে যায়। তো এই যে রাত 12টা বেজে গেছে, আমরা দুনিয়াতে আসার আগে রুহের জগতে ছিলাম। আল্লাহ চাইলে আমারে আপনারে বলতে পারতেন, হে বান্দা হয়ে যা, আপনি আমি মানুষ হইয়া এই জমিনে তশরিফ নিয়ে আসতে পারতাম। আল্লাহ বলেন, সূর্যের মা বাবা আছে? আমরা বললাম, মালিক নাই। আল্লাহ বলে, আসমানের মা বাবা আছে? আমরা বললাম, নাই। চাঁদ, গ্রহ, গ্যালাক্সি, উপগ্রহ, এগুলোর মা বাবা আছে? আমরা বললাম, নাই। এই জমিনের কোনো মা বাবা আছে? আমরা বললাম, নাই। তা আল্লাহ বলে, যেই আল্লাহ আসমান, জমিন, সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ মা বাবা ছাড়া বানাইতে পারে, সেই আল্লাহ বান্দারে মা বাবা ছাড়া বানাইতে পারে কি পারে না? পারে, এতে কোনো সন্দেহ আছে? নাই। তাহলে এখন গভীর মনোযোগ, আমি যেখানে ছিলাম, সাউন্ড বক্সটাকে করে দাও না, এটা হচ্ছে না তো, আওয়াজ নিতে গলা খাই ফেলতেছে। হ্যাঁ। এখন আসে সামনের দিকে যা, স্মুথ করো, একটু বাড়া, এদিকে ফিরাইতে হবে না, ঠিক আছে, এটা ফিরাইতে হবে না, তুমি এটা রাখো, আমার আওয়াজ নিতে আওয়াজ কাটছে, গলা কাটছে, সেটা ঠিক করো, এটা ফিরানোর দরকার নাই। এখানে দুইটা যেটা দিছে, দুইটা বাড়াও না। এখন আসেন সামনের দিকে যা। তাহলে আল্লাহ চাইলে আমাদেরকে মা বাবা ছাড়া বানাইতে পারে কি পারে না? পারে। কিন্তু আল্লাহ বললেন, বান্দা, আমি তোমাকে মা বাবা ছাড়া বানাই নাই। তো আমরা বললাম, মালিক কেন? আল্লাহ বলে, তোমারে অনেকে ডিস্টার্ব করবে, সেটা আমি জানি বলে মাঝখানে তোমার বাবার সাথে মায়ের বিয়ে দিয়ে দিয়েছি, সংসার হলো, আমি রুহের জগৎ থেকে তোমাকে মায়ের পেটে নিয়ে এসেছি। আল্লাহ চাইলে মায়ের পেটে এনে 1 সেকেন্ডে মায়ের পেট থেকে বের করতে পারে, 1 মিনিটে বের করতে পারে, 1 ঘন্টা বের করতে পারে, একদিনে বের করতে পারে, কিন্তু আমার আল্লাহ একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, 10 মাস 10 দিন আমাদেরকে মায়ের পেটে রেখে দিয়েছে। আমার মালিক বললেন, মায়ের পেটে কেন রাখলাম? আমরা বললাম, মালিক জানি না, আপনি সূর্যরে বলেছেন কুন, হয়ে যা, সূর্য হয়ে গেছে। আপনি জমিনরে বললেন কুন, জমিন ফায়াকুন হয়ে গেছে। আপনি বিশাল আসমানকে বলেছেন হয়ে যা, আসমান হয়ে গেছে। কিন্তু আমারেও চাইলে বানাইতে পারতেন, কিন্তু আমার মায়ের পেটে আপনি নিয়ে আসলেন। আমার মা আমাকে রেখে দিয়েছে। আমরা ছেলে মানুষ, 10 গ্রাম পাথর নিতে পারি না, 20 গ্রাম পাথর রাখতে পারি না, কিন্তু আমার আপনার মা আমাদেরকে 10 মাস 10 দিন পেটে রেখেছে। তাও 1 গ্রাম নয়, 10 গ্রাম নয়, 20 গ্রাম নয়, 1, 1.5, 2 কেজি মানুষ আমার মা আমাদেরকে জিন্দা রেখে দিয়েছে। তো আল্লাহ বললেন, বান্দা, যেই আল্লাহ 1 সেকেন্ডে বানাইতে পারে, যেই আল্লাহ 1 মিনিটে বানাইতে পারে, যেই আল্লাহ 1 ঘন্টায় বানাইতে পারে, যেই আল্লাহ একদিনে বানাতে পারে, সেই মাওলা তোমাকে, এ বাচ্চাটার কথা বলে কেন ভাই? সামনে ডিস্টার্ব করো কেন? ঝামেলা না বাজায় দেয়। এদিকে আসুন। আমার সামনে সামনে পাঁচ সাত, কোনো ডিস্টার্ব করবেন না। আপনি সরে যান, সরে যান। আমার আলোচনার মধ্যে ঝামেলা করলে তো ঝামেলা। একজন বক্তার শ্রোতা 100% যদি কি না থাকে, মনোযোগী না থাকে, এখানে কথা বলতে আসছেন? কথা বলার থাকলে পিছনে যেয়ে কথা বলে আসেন, আমার মাহফিল ডিস্টার্ব করিয়েন না। এখন সামনের দিকে যা, গভীরভাবে খেয়াল করো, আমি যেখানে ছিলাম সেখানে চলে যা। তাহলে আল্লাহ চাইলে আমাকে আপনাকে একদিনে বানাতে পারে কি পারে না? পারে। তো আমার আল্লাহ বলছে, আমি সময় নিলাম কেন? আমি বললাম, মালিক আপনি কুন বললে ফায়াকুন হয়ে যায়। আপনি চাইলে 1 সেকেন্ডে বানাতে পারেন, 1 ঘন্টায় বানাতে পারেন, একদিনে বানাতে পারেন, কিন্তু সময় নিলেন কেন? আল্লাহ বলে, বান্দা, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি আল্লাহ তোরে হুকুম করে বানাই নাই, তোকে অর্ডার করে বানাই নাই, তোকে আদেশ করে বানাই নাই। আমি আল্লাহ 10 মাস 10 দিন সময় নিয়া তোমার চুল থেকে নখ পর্যন্ত আমি আল্লাহ আমার কুদরতি হাতে বানিয়ে দিয়ে দিয়েছি। আমার